পিনাকি ভাইয়ের ভয় নাই।
আমরা চাই পিনাকী ভট্টাচার্য আমাদের মাঝে চলে আসুক।
চাচ্ছিলাম অনেক দিন থেকে যে কেন পিনাকি দাদাকে দেশে আনা হচ্ছে না। আমরা সবাই চাই পিনাকি দাদা আসুক। দেশ আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলছি, এটা কিন্তু আপনার অনেক ভিডিও দেখে দেখেই আমরা অনেক কিছু শিখে, সাথে ইলিয়াস ভাইকেও চাই।
আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই, আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই।
কাঁঠাল রানী পিনাকি দাদাকে দেশ ছাড়া করেছিল কেন? দেশের জন্য কাজ করতে গিয়ে হাসিনার বিরুদ্ধে কাজ করেছে, সেই জন্য তাকে দেশ ছাড়া করেছিল। আজকে সেই কাঁঠাল রানী দেশ ছাড়া হয়ে গেছে, পিনাকি দাদা দেশের বাইরে আছে। আমরা যে আন্দোলনের ভাষাগুলো ব্যবহার করি, এগুলো কেউ না কেউ আমাদেরকে শেখায় অথবা আমাদের নিজের মস্তিষ্কে আসে। আমাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামে এই ঘুমন্ত জাতিকে জাগানোর ক্ষেত্রে পিনাকি দাদা যদি পুরা ইফোর্ট যদি 100% হয়, আমি বলবো এর বড় একটা অংশ পিনাকি দাদার অবদান আছে ব্যক্তিগতভাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সাধারণ জনগণ, এখন একটা দাবি চলছে। সে দাবিটি হচ্ছে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনে এবং শেখ হাসিনা সরকারের পতনের পিছনে বড় একটা ভূমিকা ছিল পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক সরের মতো ব্যক্তিদের। বিশেষ করে পিনাকী ভট্টাচার্য, তার অবদান অনেক রয়েছে, অনেক বেশি অবদান রয়েছে এই শেখ হাসিনার পতনের পিছনে। তিনি দীর্ঘদিন ধরে এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে আসছে, আমরা দেখছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি চেষ্টা করেছে মানুষকে সচেতন করতে, মানুষকে একত্রিত করতে। দেশের মানুষ এখন একটা দাবি তুলছে, দেশের মানুষ একটা ইচ্ছা পোষণ করছে প্রধান উপদেষ্টার কাছে যে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসদের মতো ব্যক্তিদের দেশে ফিরিয়ে এনে তাদেরকে উপদেষ্টা মণ্ডলীর একটা পদ দেওয়া হোক। তাদের মতো জ্ঞানী ব্যক্তিদের উপদেষ্টা বানালে অবশ্যই বাংলাদেশের এই নতুন করে কাঠামো তৈরিতে বড় একটা ভূমিকা থাকবে, সুন্দরভাবে দেশ সাজাতে পারবে তারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে পিনাকী ভট্টাচার্যের অবদান ভোলার নাই, সেজন্য কি বলছে দেশের মানুষজন আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
কাঁঠাল রানী পিনাকি দাদাকে দেশ ছাড়া করেছিল, দেশ ছাড়া করেছিল কেন? দেশের জন্য কাজ করতে গিয়ে হাসিনার বিরুদ্ধে কাজ করেছে, সেই জন্য তাকে দেশ ছাড়া করেছিল। আজকে সেই কাঁঠাল রানী দেশ ছাড়া হয়ে গেছে, পিনাকি দাদা দেশের বাইরে আছে। আমরা যে আন্দোলনের ভাষাগুলো ব্যবহার করি, এগুলো কেউ না কেউ আমাদেরকে শেখায় অথবা আমাদের নিজের মস্তিষ্কে আসে। আমাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামে এই ঘুমন্ত জাতিকে জাগানোর ক্ষেত্রে পিনাকি দাদা যদি পুরা ইফোর্ট যদি 100% হয়, আমি বলবো এর বড় একটা অংশ পিনাকী দাদার অবদান আছে ব্যক্তিগতভাবে, যিনি একটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো জাতিকে জাগিয়েছেন। এবং এমন হয়েছে এই দেশের পুরো জাতি তার কাছ থেকে নির্দেশনা না পাওয়া পর্যন্ত, তার কাছ থেকে দেশের আপডেট না পাওয়া পর্যন্ত ঘুমাতো না। এবং মানুষের মস্তিষ্কের প্রশান্তির কারণ ছিল এই সংকটের মধ্যে পিনাকী দাদা। মস্তিষ্কের প্রশান্তি কেন বলছি? মানুষের মধ্যে হতাশা কাজ করছে যে হাসিনা বুঝি যাবে না, সে জায়গাতে উনি বারবার বলছেন হাসিনা যাবে, হাসিনা যাবে, এটা বিশ্বাস করেন, এটা বিশ্বাস করেন। এই যে মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করেছে এই জায়গা থেকে আমরা যে আনন্দ করছি, উদযাপন করছি, আমি মনে করি পিনাকী দাদা, ইলিয়াস ভাই, তারপরে কনক সারোয়ার, দেলোয়ার ভাই, আরো অনেক সেনা কর্মকর্তা দেশের বাইরে আছে, তারপরে আপনার হাসান, কি বললেন, হাসান মাহবুব ভাই, আমি চিনি না ওনাকে, তারপরে নাম বলেছেন, নাগরিক টিভির টিটু ভাই, সাকিব ভাই, এম রহমান মাসুম ভাই সহ অনেক প্রবাসী সহযোদ্ধা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিদেশে বসে অনেক হেনস্থার শিকার হয়েছেন। তাদেরকে আমরা চাই সবাইকে এক মঞ্চে দেখতে চাই। এবং এই বাংলাদেশের যে বিপ্লবী সরকার, আমি বলি এখান থেকে কমপক্ষে যে নামগুলো বললাম, এক হালি বিপ্লবীকে এই সরকারে ঢোকানো উচিত ছিল। এবং প্রবাসী কল্যাণ কর্মসংস্থান মন্ত্রণালয় অন্তত এই জায়গাতে প্রবাসী যোদ্ধা হিসেবে তাদেরকে যুক্ত করা উচিত ছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যুক্ত করা উচিত ছিল। এরকম আরো ভালো ভালো জায়গা ছিল যে জায়গাগুলোতে যুক্ত করা হয় নাই। এখনো যে সুযোগ নাই তা না, সবকিছুই সুযোগ আছে। আমরা আমাদের এই বিজয়ের পূর্ণতা চাই। আর এটা একটা বিষয় রয়েছে, অরাজনৈতিক ব্যক্তি বেশি হয়ে গেলে তারা রাজনৈতিক ফ্যাসিবাদকে দমন করতে পারে না। রাজনৈতিক ফ্যাসিবাদ বলতে হাসিনার মতো ফ্যাসিবাদকে দমন করতে হলে বিপ্লবী মানুষ দরকার, হ্যাঁ, রাজনৈতিক জ্ঞান সম্পন্ন মানুষ দরকার। শুধু শুধু আমলা আমলা আমলা, এনজিও কর্মকর্তা এগুলো দিয়ে হাসিনার মতো ফ্যাসিস্ট, স্বৈরাচার, গণহত্যার খুনি এবং তার লোকবল যারা আছে মাঠে এখনো সহিংসা করছে, ডাকাতি করছে, তাদেরকে দমন করা সম্ভব না। এবার এইটাকে নিয়ন্ত্রণ করার জন্য হলেও পিনাকী দাদাদেরকে এই মুহূর্তে বাংলাদেশে দরকার।
যাকে ষড়যন্ত্রমূলকভাবে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করা হয়, যাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়, তার সেই আমরা আজকে তাকে দেশে ফেরত আনার দাবিতে স্বাধীন বাংলাদেশে এরকম একজন স্বাধীনতা সংগ্রামী, আমাদের মূল পথ প্রদর্শক, সোশ্যাল মিডিয়া থেকে যিনি দুর্বার প্রতিরোধ করে তুলেছিলেন, তাকে দেশে ফেরত আনার জন্য আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি।
90-এর দশকে যে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়, সেখানে আমাদের পিনাকী ভট্টাচার্যের অতুলনীয় অবদান ছিল। পরবর্তীতে 2018 সালে আমরা যে নিরাপদ সড়ক আন্দোলন নামে যে আমাদের আন্দোলন পরিচিত, সেখানেও আমাদের পিনাকী ভট্টাচার্যের অতুলনীয় অবদান ছিল। এবং একই বছর মাদক বিরোধী অভিযানে যে নিঃশব্দ মানুষদেরকে হত্যা করা হয়, সেখানেও তিনি ধিক্কার জানান। এবং 2019 সালে 2019 সালে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, তখন তিনি ব্যাংককে এবং পরবর্তীতে তিনি ফ্রান্সে অবস্থান করেন। আজ 2024 সাল, এই 5টি বছর তিনি এই দেশের মাটিতে, এই দেশের মানচিত্রে তিনি পা রাখতে পারেন নাই। তবুও তিনি আমাদের ছাত্র সমাজকে সর্বদা উজ্জীবিত এবং অনুপ্রেরণা দিয়ে গেছেন।
পিনাকী রঞ্জন ভট্টাচার্য এমন একটি নাম, যে নামের সাথে সংগ্রাম, আত্মত্যাগ এবং অন্যায়ের সাথে আপোষ না করার প্রবণতা শুরু থেকে দেখে আসছে। উনি আগে বাংলাদেশে যখন থাকতেন, ওনাকে যে অন্যায় প্রপোজাল দেওয়া হয়েছিল কোম্পানিতে যিনি যখন জব করতেন, উনি সেই জব ছেড়ে দিয়েছিলেন। আপনারা সবাই যদি চান, তার আসার প্রক্রিয়া জটিল বটে, তবে আমরা শিক্ষার্থীরা আজকে জেলা স্কুল পেরেছে, কয়েকদিন আগে আমি ঢাকাতে দেখেছি, পুরো বাংলাদেশ একসময় ছড়া যাবে ইনশাল্লাহ।
পিনাকি ভাইয়ের ভয় নাই, বাংলাদেশ আপনারা চাই। পিনাকি ভাইয়ের ভয় নাই, বাংলাদেশ আপনাকে চাই, বাংলাদেশ আপনাকে চাই। পিনাকি ভাইয়ের ভয় নাই। আপনারা একটু সাইডে চেপে। আচ্ছা, হ্যাঁ, পিনাকি ভাই এগিয়ে চলো, পুরো বাংলাদেশ তোমার সাথে, পিনাকি ভাই এগিয়ে চলো, পুরো বাংলাদেশ তোমার, আমরা তোমার সাথে। পিনাকি ভাইয়ের ভয় নাই, পিনাকি ভাইয়ের ভয় নাই, পিনাকি ভাইয়ের ভয় নাই, পিনাকি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। পিনাকি ভাই এগিয়ে চলো, পিনাকি ভাই এগিয়ে চলো, সকল সমাজ তোমার সাথে, তোমার সাথে। পিনাকি ভাই এগিয়ে চলো।
জানেন যে গণবিপ্লবের মহানায়ক, মানবতার কর্মী পিনাকী ভট্টাচার্য, তিনি বর্তমান ফেরিসে আছেন এবং তিনি ফেরিসে থেকে আমাদেরকে ছাত্র সমাজ এবং জনতা সহ শিক্ষক সমাজ সবাইকে উদ্বুদ্ধ করেছেন এই গণবিপ্লবের জন্য। আমরা আমাদের মহানায়ক পিনাকী ভট্টাচার্যকে ভুলি নাই, কখনো ভুলবো না। তার যে অগ্রণী ভূমিকা এদেশের ছাত্র সমাজ আজীবন মনে রাখবে। আমরা পিনাকী ভট্টাচার্যের অচিরেই আমাদের ছাত্র সমাজের যে সমস্ত সমন্বয়করা আছে তাদের কাছে আহ্বান জানাবো যে পিনাকী ভট্টাচার্যের জন্য দ্রুত গতিতে যেন বাংলাদেশে ফিরে আসতে পারে সে ব্যবস্থা করার জন্য।
পররাষ্ট্র উপদেষ্টাকে আলটিমেটাম দিলাম।
এবং পররাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলবো, আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে বললাম যে আমাদের মহানায়ক, এই বিপ্লবের মহানায়ক পিনাকী ভট্টাচার্যকে যেন অচিরে বাংলাদেশে নিয়ে আসে। বাংলাদেশের সারা বাংলা ছাত্র জনতা সহ সকল রাজনীতিবিদ এবং মানবতা কর্মী তার জন্য উন্মুখ হয়ে দাঁড়িয়ে আছে। আমরা পিনাকী ভট্টাচার্য যেন বাংলাদেশে ফিরে আসে, আমাদের বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নিকট আকুল আহ্বান জানাবো যে অচিরেই যেন পিনাকী ভট্টাচার্যকে প্যারিস থেকে যেভাবে হোক বাংলাদেশে নিয়ে আসে।
এবং পিনাকী ভট্টাচার্য আমাদের আন্দোলন সংগ্রামে যেভাবে আমাদেরকে তরুণ সমাজকে উদ্বুদ্ধ করছে, ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করছে, আমরা সেই পিনাকী ভট্টাচার্যের সেই আমরা তার যেই বিপ্লবী যে আহ্বান আমরা কখনো ভুলি নাই এবং ইনশাআল্লাহ ভুলবো না।
ইতিহাসে তার নাম অমর হয়ে থাকবে।
আমরা চাই পিনাকী ভট্টাচার্য আমাদের মাঝে চলে আসুক এবং আমাদের এই আন্দোলন শরীকে তার নেতৃত্বে আমরা প্রয়োজন।
পিছনে আসেন, পিছনে আসেন। হ্যাঁ, বলেন বলেন।
পিনাকী ভট্টাচার্যের জন্য, পিনাকী ভট্টাচার্যকে আমরা অচিরেই আমরা পিনাকী ভট্টাচার্য জন্য সারা বাংলাদেশের ছাত্র জনতা উন্মুখ হয়ে আছে।
মহিলা পুরুষ মিলে আমাদের সাথে।
পিনাকী ভট্টাচার্য যেন আমাদের মাঝে ফিরে আসুক, আমরা সেই আহ্বান করছি।
এবং পিনাকী দাদা বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায়, এই যে যেটা নিয়ে ট্রাম কার্ড ট্রাম দেয়, তুরুক মারে, হ্যাঁ, আওয়ামী লীগ যেটা দিয়ে তুরুক মারছে, ওই যে 3 করার একটা 2 করার একটা তুরুক দিলে ট্রাম দিলে কিন্তু জিতে যায়, তখন ট্রাম কার্ড যেটা, এই ট্রাম কার্ড হলো হিন্দু সম্প্রদায়কে দিয়ে অসাম্প্রদায়িক বলে বলে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে আওয়ামী লীগ। এই পিনাকী দাদা হিন্দুর সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে বাংলাদেশের ওই 90% হিন্দু তাকে নেতা মানে আমরা চাই। এবং আমি যে আগে হিন্দু ছিলাম, আমি এখন মুসলমান, আমার বাড়ি গোপালগঞ্জ, আমি আমার বংশের লোক বর্তমানে বিধান রঞ্জন পোদ্দার, উনি আমাদের বংশের লোক। আমি পোদ্দার দাদাকে বলতে চাই, দাদা আপনি আমার আর এক দাদাকে নিয়ে এসেন, পিনাকী দাদাকে নিয়ে এসেন। এই দেশ শুধু মুসলমানের দেশ নয়, শুধু হিন্দুর দেশ নয়, শুধু খ্রিস্টানের দেশ নয়, এ দেশ মুসলমান, হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, চাকমা, উপজাতি, ডাইন বাম সকলের দেশ। আসুন আমরা এই দেশকে গঠন করি।
চাচ্ছিলাম অনেক দিন থেকে যে কেন পিনাকী দাদাকে দেশে আনা হচ্ছে না। আমরা সবাই চাই পিনাকী দাদা আসুক।
হ্যাঁ,
পিনাকী দাদা,
এই মুহূর্তে চলে আসো ভাই, পিনাকী ভাইয়ের ভয় নাই।
পিনাকী দাদা আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশে চলে আসুন, আমাদের ছাত্র জনতার পাশে দাঁড়ান।
আপনার জন্য আমাদের
আমরা চাচ্ছি আপনাকে, আপনি কোনোভাবেই আর পিছু পা হবেন না, প্লিজ বাংলাদেশে চলে আসুন। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের দেশ স্বাধীনতার দেশ, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলছি, এটা কিন্তু আপনার অনেক ভিডিও দেখে দেখেই আমরা অনেক কিছু শিখেছি।
ইলিয়াস ভাইকেও চাই।
হ্যাঁ, সাথে ইলিয়াস ভাইকেও চাই, ইলিয়াস ভাইকেও আমরা চাই, শুধু আপনাকে না, হ্যাঁ ইলিয়াস ভাইকেও চাই, শাহেদ আলম ভাইকেও চাই, যারা যারা আপনারা আমাদের সাথে ছিলেন এই যুদ্ধটাতে।
শাহেদ আলম।
আমি চাচ্ছি প্রবাসে আপনারা ছিলেন আমাদের সাথে, আপনারা কিন্তু আমাদের চাইতে হয়তো বেশি লড়েছেন। আপনাদের কাছ থেকে আমরা অনেক ইনফরমেশন পেয়েছি, যে ইনফরমেশনগুলো দিয়ে আমরা কিন্তু এই যুদ্ধটাকে চালাতে আরো বেশি উৎসাহিত হয়েছি আমরা, বা আরো চালাতে পেরেছি, সুন্দরভাবে চালাতে পেরেছি দেশটাকে।
আমরা বলতে পারতাম না।
হ্যাঁ, দেশটাকে আমরা সুন্দরভাবে সাজাতে যাচ্ছি। আমরা চাচ্ছি সামনে একটি জবাবদিহিতামূলক সরকার চাই।
সরকার জবাবদিহির সরকার চাই।
হারুন ভাই।
জি, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কনক সরোয়ার ভাইকেও আমরা চাচ্ছি এখানে।
ও কনক সরোয়ার,
প্লিজ আপনারা যারা এই গত সরকারের আমলে আপনারা দেশ থেকে বিতাড়িত হয়েছেন, দেশে আসতে পারেননি, দয়া করে আপনারা সবাই
নাম জানা অজানা সবাই,
নাম জানা অজানা, প্লিজ আপনারা সবাই দেশে ফিরে আসুন। আপনাদেরকে আমার এখন আমাদের এখন সবারই দরকার।
এবং পররাষ্ট্রমন্ত্রীকে আমাদের।
আমাদের কালেকটিভ মেমোরিতে রেখা দেওয়ার জন্য কালচারাল অ্যাসেট তৈরি করতে হয়। সেই কালচারাল অ্যাসেট তৈরির কাজটা যেন অন্য কেউ না নেয়। আমি একটা এক্সাম্পল দিই। খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই যে লুলাবাই, লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানি গান, এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা। যুগের পর যুগ ধরে বর্গিরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায়, সেটার কথা। বর্গিরা কারা ছিল জানেন? মারাঠারা। কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন? আমি নিশ্চিত জানেন না। আগে তো ইতিহাস লেখা হইতো না, মানুষ গানে কবিতায় সেসব লিখে যাইত। এটাই কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া, এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে। এক বাঙালি কবি এই বর্গির হামলা নিয়ে লিখছিল, গঙ্গারাম, ধর্মে হিন্দু, সেটা কবিতা লিখছিল সেই সময়, ওই সময়ের ভাষায়। শোনাই তাইলে, শুনলে হয়তো ভালো লাগবে না, আমারও শোনাইতে ভালো লাগবে না, কিন্তু আমাদের যুগ যুগ সঞ্চিত বেদনার উৎস কিভাবে গানে কবিতায় আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার। সবাই পালায় গেছে বর্গি আসার খবরে। তারপরে গঙ্গারাম লিখতেছে, এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গি গেরিল আইসার সাথে, মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা, সোনা রূপা লুটে নেও আর সব সারা, কারু হাত কাটে কারু নাক কান, একই চোটে কারু বধে পড়ান, মোহিনী স্ত্রীলোক বান্ধি ধৈরা লইয়া যায়, আঙ্গুঠে দড়ি বান্ধি দেয় তার গলায়, একজনে ছাড়ে তারে আর একজন ধরে, রমণের ভারে তাই শব্দ ফারে, আকাশ বাতাস কান্দে কান্দিছে পাষাণ, রাখো কিষ্ট কালী আল্লাহ ভগবান। কি বুঝলেন? শুধু সম্পদ লুইটা মাইরা কাইটেই যাইতো না, নারীদেরকে নিদারুণ অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে? বলেনি, বলবেও না। শুধু শুনবেন 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি, যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই। তাই আওয়ামী ফ্যাসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে। কিভাবে? প্রথমে গানে। আন্দোলনের সময় আমাদের বেশ কিছু র্যাপার উঠে আসছে। আওয়াজ উঠা গানটা শুনছেন না? আর অনেক গান দেখলাম। আজকে একটা ওই যে পায়েল নামের এই ছেলেটা গান একটা শুনলাম, কি অসাধারণ গান। এডিটর সাহেব একটু শোনান।
ভুলবো না তো তোমাদের এই রক্তের অবদান, রক্তের বন্যায় আজ ভেসে গেল অন্যায়। সোনার বাংলা সোনার ছেলে রয়েছে এদেশে, বাংলায় আমার বাংলা তোমার বাংলাই গাই গান।
কবিতা লিখতে হবে, লুলাবাই লিখতে হবে, মানে ঘুম পাড়ানি গান লিখতে হবে, ছড়া লিখতে হবে, নাটক লিখতে হবে, ছবি আঁকতে হবে। আমরা এই লড়াইয়ে এক মহান শিল্পীকে পাইছি, দেবাশিস। তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায়, কি অক্লান্তভাবে ছেলেটা কাজ করে গেছে, আমাদের রেসপেক্ট। এই লড়াইকে ফিলোসোফাইজ করতে হবে, মানে দার্শনিকীকরণ করতে হবে। এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে। এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরহাদ মজহার আছেন, সলিমুল্লাহ খান আছেন, ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম, রকমনু, রিফাত হাসান, মুরাদুল ইসলাম, তুহিন খান, আরো অনেকে নিশ্চয়ই আছেন। আমি যাদের লেখা নিয়মিত পড়ি তাদের কথা বললাম। ওনাদের দায়িত্ব নিতে হবে। আমরা এই একটা জায়গায় দারুণ শক্তিশালী, আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলায় এবং ইংরেজিতে। আমাদের সাহিত্য লাগবে, এই জায়গায় আমরা দুর্বল। কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে সাহিত্যে, গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো। আমার আগামী বইটা বের হইলে দেখবেন এই কাজ আমি আদা করে রাখছি, বাকি কাজটা করে দিতে পারবো। আমাদের মিউজিয়াম লাগবে। আমার সাজেশান, ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা জুড়ে আওয়ামী ফ্যাসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে। ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে। আয়না ঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা মিউজিয়াম বানাবো। কমিক্স বানাইতে হবে, অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য, একটা ওয়েবসাইট বানাইতে হবে, সেখানে আওয়ামী আমলের নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডেটাবেজ রাখতে হবে, কিভাবে সে মারা গেল, কবে মারা গেল, দরকার হলে তার ভিডিও, ছবি, কে মারছে তার ছবি, সবকিছু রাখতে হবে। সকল ফ্যাসিস্টদের ছবি, কর্মকাণ্ড, পরিচিতি থাকবে। ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণিত হয়। দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে বণিক বার্তা একটা তালিকা তৈরি করছে, এই তালিকাটা আরো আরো বিস্তৃত করতে হবে, এটাকে আরো রিফাইন করতে হবে। কেউ একজন প্রত্যেকের আমল নামা তৈরির কাজে হাত দেন। এখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্যে আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস্ট দানবীয় রাষ্ট্রের কারিগর। কেউ না করলে আমি করব, অসুবিধা নাই। আমাদের সিনেমা বানাইতে হবে, অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নিয়ে, আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে। আমি যা যা বললাম তার মধ্যে আমি হয়তো নিজে ছবি আঁকতে পারবো না, গান গাইতে পারবো না, কিন্তু অনেক কিছু নিজে পারবো। যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো, টাকা জোগাড় করে দিতে পারবো, স্ক্রিপ্ট লিখতে পারবো, কিন্তু আমার এই কাজগুলো আমাদেরকেই করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে। আর একটা জিনিস দোহাই লাগে, কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না। আর একটা জিনিস লাগবে, সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আল জাজিরার মতো। খালেদ মহিউদ্দিন এই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। খালেদ মহিউদ্দিন যদি এই দায়িত্ব নেয় সে এটা পারবে করতে। দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো, কিন্তু আমাদের এটা লাগবে। আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে। কি সেটা? আসেন শুনি।
এখানে প্রোটাগনিস্ট হবে ছাত্র আর ভিলেন হাসিনা। হাসিনা শক্তি নেয় তার বাবার স্পিরিট থেকে, বাইরে থেকে শক্তি যোগায় ইন্ডিয়া আর মোদি, পশ্চিমা শক্তি সাপোর্ট করে ইন্ডিয়াকে। হাসিনার কাছে পৌঁছানোর আগে আসে ছাত্রলীগ, পুলিশ, সেই পুলিশ গুম করে, ক্রসফায়ার করে, তারপরে আসে ডিজিএফআই, আয়না ঘরে ঢুকায়। অপশন থাকবে রাস্তার সমাবেশ মিছিল করে শক্তি সংহত করার প্রোটাগনিস্টের, সেটা করতে দেবে না পুলিশ। রিয়েল লাইফ চেহারা থাকবে ভিলেনগুলার সবার, যেমন হাউন আঙ্কেল থাকবে, বিপ্লব থাকবে, মনিরুল থাকবে, প্রদীপ থাকবে, ওদের মতোই চেহারা থাকবে। ছাত্রলীগের সাদ্দাম টাদ্দামের মতো চেহারা থাকবে, তারপরে ওই মোটা আজিজ টাজিজের মতো চেহারা থাকবে, বেনজিরের চেহারা থাকবে। নির্বাচনে হারানোর চেষ্টা থাকবে, সেটা নৈশ ভোট করে হোক, দামি নির্বাচন করে হারা দেওয়া হবে। বেনজির থাকবে, ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ। আদালত থাকবে, এবং আদালত কিভাবে রিমান্ড দেয়, কিভাবে ফরমাইশি রায় দেয়, দিয়া কিভাবে প্রোটাগনিস্টকে বিপদে ফেলে। গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ, পুলিশের সাথে যুদ্ধ, সরাসরি গুলি, ছাত্রলীগ পুলিশ একসাথে আইসা হামলা করবে, হেলিকপ্টার দিয়ে গুলি করবে, স্নাইপার দিয়ে গুলি করবে, শহীদ হওয়া থাকবে। এইসবের পরে হাসিনার পরাজয়, পরাজয়ের নানা অপশন থাকবে, একটা হাসিনার পলায়ন, একটা থাকবে হাসিনাকে গ্রেপ্তার অথবা হাসিনাকে হত্যা করা নির্মমভাবে। আমি চাই বাংলাদেশি টিম এটা করুক। আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে, ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেন করতে পারবো, দেখাইতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম। আমাকে জানান যদি কোনো টিম এটা করতে চান, ফান্ডিং আমি ম্যানেজ করব, কিন্তু এই গেমস লাগবে। আওয়াজ দিবেন কে করতে চান। বাংলাদেশি টিম না এলে আমি কিন্তু পশ্চিমেই বানাবো, এটা কিন্তু বানাবোই। সবশেষে আমাদের আর এক শহীদের গল্প, আমাদের আর এক হৃদয়ের রক্তক্ষরণের গল্প। একজন লিখছেন, একজন শহীদের শিক্ষক, কোচিং এর শিক্ষক, উনি লিখছেন, আমার কোচিং যখন শুরু করি তখন আমার চারজন শিক্ষার্থী ছিল, জিদান, উৎসব, আদ্রিতা আর একটা মেয়ে। ওরা তখন এসএসসি পরীক্ষা দিবে। আস্তে আস্তে জিদান উৎসবের সাথে ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেল। একদিন ওদের সাথে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ার সময় ব্যাগ ঘাড়ে একটি ছেলে আসলো। তখন কিন্তু সন্ধ্যা, ছেলেটা জ্বলতেছিল, নুরানি চেহারা। আমি মনে মনে ভাবলাম, এত সুন্দর দেখতেও ছেলে হয়। ছেলেটা আর কেউ না, আমার ফারহান। আপনারা যাকে ফারহান নামে চিনেন, আমি তাকে ধলা বলে ডাকতাম, কেননা ও এত ফর্সা ছিল যে ওকে ধলা বলে ডাকতাম। আমাকে ফোন করে বলতো, ভাই আমি ফারহান বলছি, কিন্তু যতক্ষণ না ধলা বলতো আমি শুনতাম না। ফারহান কোরআনের হাফেজ, সুন্দর কোরআন তেলাওয়াত করত। কিন্তু যেদিন আমার কোচিং আসলো সেদিন আমি বুঝলাম যে ও শুধু দেখতে সুন্দর বিষয়টা এমন না, ওর মেধা তার থেকেও প্রখর। কোনো জিনিস ওকে বুঝিয়ে দিলে সেটা দুইবার পড়া লাগতো না, অনেক দিন ধরে মনে রাখতে পারতো। আমার কানে এখনো বাজে, ও আমাকে বলতো, ভাই তুমি যেভাবে জিদানকে বানাইছো আমাকে অমন করে বানায় দাও। ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে পাশ করতো কিনা সন্দেহ ছিল।
আমি ওকে একা একা পড়িয়ে ঠিক করেছি। এমন অনেক সময় হিসেবে রাত 3টায় আমাকে ফোন করে বলছে, ভাই পড়তে না মন চাচ্ছে না, একটু মোটিভেশন দাও। আমার সাথে যেদিন লাস্ট দেখা সেদিন দুই ভাই হাঁটতে হাঁটতে কত কথা, ভাই ইন্টারে ফাঁকি মারা যাবে না, এই করা যাবে না, কত কথা। কিছু হলেই আমাকে বলতো, ভাই কি করব, এটা করা ঠিক হবে কি? কোনো মেয়ে ওকে প্রপোজ করে ভয়েস দিলেও সেটা আমাকে পাঠায় বলতো, বলো ভাই কি করব, আমার পাগলটা। তারপর এসএসসি পরীক্ষা দিল। কেমিস্ট্রি পরীক্ষার আগের একদিন ছুটি ছিল। ওর যেহেতু অনেক গ্যাপ ছিল, ও ভয়তে একদিন গ্যাপে একটা লাইনও পড়ে নাই। এবার আসছে আমার কাছে পরীক্ষার আগের দিন। ওই দিন আমি এবং ফারহান, জিদান এদের নিয়ে রাত 11টা পর্যন্ত কোচিংয়ে পড়াইছি। এই দেখেন সেদিন রাতের ছবি। যেই দিন পরীক্ষা শেষ তার পরদিন সকালে উঠেই বান্দাগুলো আমার কোচিংয়ে হাজির। কারণ কি, তাদের টাকা দিতে হবে। ওই দিনের কথা তো আমি ভুলবই না। ওই দিন যা করছে এবং আমার পঞ্চপাণ্ডবগুলা, আল্লাহ এখনো হাসি পায়। তারপর যেদিন রেজাল্ট দিবে তার আগের দিন রাত 12টা পর্যন্ত আমাকে কোচিংয়ে আটকায় রাখছে। কারণ কি, তার ভয় লাগতেছে সে কি প্লাস পাবে নাকি। আমার কোচিংয়ে সেই বিকাল থেকে এসে বসে আছে। আমি অন্য ব্যাচের ক্লাস নিচ্ছি আর মাঝে মাঝে এদিকে এসে বলতেছে, ভাই প্লাস কি পাবো? ও ভাই কও না, তুমি যা কও তাই তো হয়। ওর প্রেশার দেখে আমি ওকে চায়ের দোকানে নিয়ে গেলাম, গিয়ে চা স্প্রাইট খাওয়াইলাম, আইসক্রিম খাওয়াইলাম এবং কিছু টাকা দিয়ে বললাম আরও খা। পরে অনেক রাতে সে আমাকে ছাড়লো। রেজাল্টের দিন সবাই আগে মা বাবাকে জানায়, আর ফারহান সবাই আমাকে ফোন করে জানিয়েছে। দুপুরে খুশির ঠেলায় আমাকে জড়ায় ধরে কি যে করলো আল্লাহ। তারপর বিকালে ওর খালাকে নিয়ে আসলো মিষ্টি খাওয়ানোর জন্য। ওই যে পাঞ্জাবি পরা ছবিটা ওই দিনের। এরপর শুরু হলো আসল যন্ত্রণা। ভাই আমার গ্যাপ পূরণ করে দাও, আমি এসএসসিতে যা করছি ইন্টারে তা করবো না। নটরডামে পরীক্ষার জন্য কিছুটা প্রিপারেশন নিল, পরে আবার সেই রেসিডেন্সিয়ালে ভর্তি হলো। ফারহানের ইচ্ছা ছিল দেশের বাইরে চলে যাওয়া, কিন্তু আমি ওকে বলছিলাম যে অন্তত ইন্টার দিয়ে অ্যাডমিশন নিয়ে যেন বিদেশে যায়। ও আমার কথাই বলল, ঠিক আছে ভাই আমি অ্যাডমিশন দেবো বুয়েটের জন্য, কিন্তু চান্স পাইলেও কিন্তু বিদেশে যাব। আমি আমার এই পঞ্চপাণ্ডবকে বলছিলাম যে ওদের মধ্যে কেউ বুয়েটে চান্স পেলে আমার R15 bike তার। ফারহান আমাকে চ্যালেঞ্জ করছিল যে ও চান্স পেয়ে দেখাবে। আপনারা যে পোস্টটা ভাইরাল হতে দেখছেন যে ওর বইয়ের টেবিলে ফান্ডামেন্টাল ফিজিক্স ছিল, ওইটা ওই কারণেই। ওর জিদ অনেক ছিল, যা বলতো তাই করবে।
ইন্টারে ক্লাসের সময় মনোযোগ দিয়ে ক্লাস করতো। ওর হাসি, আল্লাহ এত সুন্দর হাসি, আসলেই ভোলার মতো না। দিনের মধ্যে বাসায় থাকতো কম, আমার কোচিংয়ে এবং জুয়েলের চায়ের দোকান থাকতো বেশি। আমার কাছে 2 মাস পড়ার পর ওর বাবা বাসা চেঞ্জ করে বেলি রোডে নিয়ে যায়। সেই বেলি রোড থেকেও আমার কাছে পড়তে আসতো 2 থেকে 3 ঘন্টা জ্যাম ঠেলে। আমি বলতাম, এত কষ্ট করে কেন আসিস? ও বলতো, ভাই তোমাকে না দেখলে আমার ভালো লাগে না। হায় রে আমার ভাই, কি করে ভুলবো রে আমার ভাই। আমাকে বলতো, ভাই বেলি রোডে তুমি একটা শাখা দাও, আমি ছেলে পেলে ম্যানেজ করে দেবো। তাও সে আমার কাছে পড়বেই। ওরা আমার স্টুডেন্ট না, ওরা আমার ভাই। তারপর ওর কষ্ট দেখে আমি বললাম, সব বই শেষ কর, তারপর পরীক্ষার কিছুদিন আগে আসিস, আমি বায়োলজি ক্লিয়ার করে দেবো। শেষে 6 মাস মতো আমার কাছে পড়তে পারে নাই, কিন্তু সে আমাকে দেখতে মাঝে মাঝে আসতই। আমি যেই দিন পোস্ট দিলাম যে যারা আন্দোলনে অংশ নেবে তাদের জন্য বায়োলজি সিকার্সের পক্ষ থেকে সব কোর্স ফ্রি, সেখানে ফারহান আমাকে লিখছে, আগস্টে আসছে কিন্তু ভাই, ফিস কিন্তু মাফ। যেদিন মারা গেল সেদিন আমাকে আমার আর এক শিক্ষার্থী ফোন করে বলতেছে, ভাই ফারহান নামের কেউ কি তোমার কাছে পড়তো? ও নাকি মারা গেছে। আমি ঘুমাইছিলাম, আমি লাফ দিয়ে উঠে পড়ছি। পরে জিদানকে ফোন দিলে জিদান আমাকে বলে, আবিদ ভাই আপনার ধলা আর নাই। গুলি এসে একটা ফারহানের ঠিক কপালের মধ্যে আর 2টা বুকে লাগে। হাসপাতালে নিলে জানায় যে ও মারা গেছে। আমার চোখ দিয়ে কখনো পানি পড়ে না। যারা আমাকে চিনে তারা জানে যে আমি সারাক্ষণ হাসি, কিন্তু ও মারা গেলে আমার কান্না থামছিলই না। ওর লাশ যখন দেখি তখন ওর মুখে হাসি ছিল, হাসতেছিল আমার ভাই ফারহান ভাই আমার। এই বাংলাদেশের সকল শিক্ষার্থী, সকল জনগণ সবাই ভুলে গেলেও তোর আবিদ ভাই তোকে ভুলবে না। তোর আবিদ ভাই সারা জীবন তোকে মনে রাখবে। তোর রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটি রক্ষার্থে কাজ করবে। ওপারে ভালো থাকিস ভাই, আল্লাহ তোকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। সকলে আমার ভাইকে মনে রেখেন, ভুলে যাইয়েন না, ওর জন্য দোয়া করেন। এমন হাজারো তাজা প্রাণের বিনিময়ে আমরা ফ্যাসিবাদকে হটিয়েছি। এই বিজয়কে বেহাত হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল এটি। আপনারা আপনাদের মতামত জানাবেন, কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলবেন? সম্মানিত বন্ধুগণ, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখবেন, আপনারা জানাবেন কি বলতে চান। সম্মানিত বন্ধুগণ, আপনারা এতটুকু জানাবেন, এতটুকু বলে যাবেন যে পিনাকী ভট্টাচার্যকে দেশে ফিরিয়ে এনে উপদেষ্টা মণ্ডলীতে বসালে আপনারা কি খুশি হবেন? আপনারা কি চান পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, কনক স্যারেদের দেশে ফিরিয়ে আনা হোক এবং দেশে ফিরিয়ে এনে যথাযথ সম্মান প্রদান করা হোক? আপনারা যদি এটা চান তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের ওপিনিয়ন, মতামতটা লিখে যাবেন। আপনারা যদি পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসকে পছন্দ করেন, ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি খুব দ্রুতই পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসদের মতো খুব গুণী বিশিষ্টজন ব্যক্তিদের দেশে ফিরিয়ে আনবে এই অন্তর্বর্তীকালীন সরকার।